বাংলা আবাস যোজনা নিয়ে আবারও একটি খুশির খবর চলে এলো। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটিতে ক্লিক করেছেন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আবাস যোজনা নিয়ে খুবই খুশির খবর রয়েছে এই ভিডিওতে। তো স্ক্রিনে সবার প্রথমে আপনাদের তো দেখাবোই, তার আগেই আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন আমাদের সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বলা হয়েছে আরও 16 লাখ আবাস যোজনার ঘরের টাকা দেবে সরকার। তো বুঝতে পারছেন ইতিমধ্যে কতগুলো মানুষ টাকা পেয়েছে সেটা তো আপনি জানেন, কিন্তু আরও 16 লাখ মানুষ কিন্তু টাকা পাবে। তো কিভাবে টাকা পাবে, আপনার লিস্টে যদি নাম না থাকে তাহলে কি আপনিও সেই টাকাটি পাবেন কি পাবেন না, সম্পূর্ণ কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি বলা হয়েছে। দেখুন, এখানে স্পষ্ট করেই বলা হয়েছে 16 লাখ পাকা বাড়ি তৈরির প্রতিশ্রুতি। এদিকে আসন্ন নির্বাচন কর্মসূচিতে কোমর বেঁধে লেগেছে শাসক শিবির। সম্প্রতি সন্দেশখালী প্রশাসনিক সভা থেকে 2026 সালের ভোটের প্রচার করে দিলেন মমতা ব্যানার্জি। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগামী 1.5 বছরের মধ্যে বাকি 16 লক্ষ মানুষের জন্য তিনি পাকা বাড়ির ব্যবস্থা করে দেবেন। বিধানসভা নির্বাচনে 2026 সালের এপ্রিলে সেই আবহে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি, ক্ষমতায় এলে বাকি 16 লক্ষ মানুষের জন্য তিনি বাড়ি তৈরি করে দেবেন। বুঝতে পারছেন, 2026 সালের আগেই কিন্তু মুখ্যমন্ত্রী আবারও কিন্তু ঘোষণা করে দিলেন যে যদি তিনি 2026 সালের এপ্রিলে লোকসভা নির্বাচনে যেতেন তাহলে কিন্তু আরও 16 লক্ষ মানুষকে পাকা বাড়ি বানিয়ে দেবেন। তো কিভাবে আপনারা বাড়িগুলো পাবেন সেটাও কিন্তু বলা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরই নতুন আবেদন করুন অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এখানে কিন্তু তাহলে আপনাদের আবেদন পদ্ধতি কিন্তু দেখতে হবে কি রয়েছে সেটা কম্পিউটারের দোকানে গিয়ে। তো চলুন এবার কি বলা হয়েছে সেটাও দেখাচ্ছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের নাগরিকদের জন্য বাংলা আবাস যোজনা প্রকল্প ঘোষণা করেছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো সাধারণ মানুষ যাতে পাকা বাড়ি পেতে পারেন। এই সংকল্প নিয়ে প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। সেক্ষেত্রে বাড়ি বানানোর জন্য অর্থ সাহায্য সরাসরি ক্রেডিট হবে আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু চান রাজ্যের প্রতিটা মানুষ যেন পাকা বাড়িতে থাকে এবং তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি সরাসরি দেওয়া হয়। একটা কাজ কিন্তু আপনারা অনেকেই ভুল করেন যে আপনারা ভাবেন যে আপনাদেরকে হয়তো আপনার এলাকার নেতা মন্ত্রী কিংবা তারা দিচ্ছে টাকাগুলো, তাই আপনাদের কাছ থেকে কিন্তু তারা টাকা চায় 10,000, 5,000 কিংবা 2,000 টাকা, আপনারা কিন্তু তাদেরকে সেই টাকাটা দিয়ে দেন। তো এই ভুলটা কখনোই করবেন না। ওরা কিন্তু সবাই কিন্তু নিজেদের স্বার্থে এই টাকাটা চায়, এটা কিন্তু ওদের পকেট থেকে টাকাটি দেয় না, এটা সরকার দেয়, এটা আপনার প্রাপ্য, তাই আপনি পান। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করলেন আরও 16 লাখ আবাস যোজনা ঘরের টাকা দেওয়ার জন্য। তো বুঝতে পারছেন আরও কিন্তু 16 লাখ কিন্তু ঘর আসবে, ইতিমধ্যে যারা পাচ্ছেন তারা বাদ দিয়েও। তো সেই ঘরের লিস্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, সেই ঘরে কিন্তু আপনার নামও থাকতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এখানেই কিন্তু শেষ করে দিচ্ছি। আর আপনারা কারা কারা এবছর ঘর পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কারা পাননি সেটাও জানাবেন।
এমনও কিন্তু হতে পারে পরবর্তী লিস্টে আপনার নামটি থেকে যেতে পারে। তো এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকেন আপনারা, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।